মালয়েশিয়ার নতুন কলিং ভিসার আপডেট নিউজ নিয়ে আজকে হাজির হলাম আপনাদের মাঝে। আর আজকে কথা বলবো যারা Malaysia য় আসার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন বা এজেন্সি আপনাদেরকে মেডিকেল করাইছে বা টাকা পয়সা লেনদেন করছেন, এই বিষয় নিয়ে আপনারা Malaysia আসতে পারবেন কি না, আজকে A to Z সব কিছুই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ বোঝানোর চেষ্টা করব। আর অনুরোধ রইল ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কথা বলবো মালয়েশিয়ার নতুন কলিং বিষয় নিয়ে। শুরুতে যা বলেছি এই নিয়ে বিস্তারিত ইনশাল্লাহ শেষ থেকে শুরু পর্যন্ত খুব ভালোভাবে ইনশাল্লাহ বোঝানোর চেষ্টা করব। সবাই মনোপ্রাণ দিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। সর্বপ্রথম কথা হলো ভাই, আপনি Malaysia আসার জন্য একটা দালাল ধরছেন, গ্রামের, সেটা শহরের বা যে কোনো জায়গায় থেকে, যে কোনো ডিস্ট্রিক্টে থেকেই, বা আপনার গ্রামের, বা আপনি সরাসরি এজেন্সির মাধ্যমে যোগাযোগ করছেন, বা এখন আপনি পাসপোর্ট জমা দিয়েছেন, পাসপোর্ট জমা দেওয়ার পরে আপনাদেরকে বা মেডিকেল করাইছে বা আপনি টাকা পয়সা লেনদেন করছেন। এই বিষয়টা আপনাদেরকে বলবো, অনেকবার বলছি, তবে আজকে অনুরোধ করব আপনারা যারা পাসপোর্ট জমা দিয়েছেন বা মেডিকেল আপনাদেরকে করাই দিয়েছেন বা টাকা পয়সা লেনদেন করছেন, যে পর্যন্ত যে যা দিয়েছেন বা করছেন এই জায়গায় আপনারা থাইমা যান বা স্টপ করেন, কারণ অতিরিক্ত যা টাকা দেওয়ার দিয়েছেন আর টাকা পয়সা আপনারা লেনদেন করবেন না দালাল বা এজেন্সির সাথে। কারণ দালাল এমনই একটা জিনিস, তারা চুম্বকের মতো টাকাটারে কিভাবে আপনার হাত পকেট থেকে টাকাটা বাইর করে নেব তাদের এটা ভালো জানা আছে। তবে তাই একটা অনুরোধ করব, তাদের কথায় কান না দিয়ে, তাদের কথায় আপনার মন না গলাইয়া, আপনি এখন হলো ডিজিটাল যুগ বা গুগলে সার্চ দিলে সব কিছুই আপনি হাজার হাজার ভিডিও দেখতে পারবেন Malaysia র বা যে কোনো জায়গার যে কোনো ইয়ের ভিডিও আপনারা পাইবেন। খালি একটু লেখা গুগলে সার্চ দিলেই পাইবেন বা বিস্তারিত সব কিছু জানতে পারবেন। কারণ Malaysia র সরকার এখন অন্যরকম সিস্টেম করছে, কারণ আগের মতো না, আপনার যে আগে মেডিকেল করিয়ে রাখবো বা তাদের ইচ্ছা মতো লোক পাঠিয়ে দেবো এরকমটা না। আর আগে যে প্রত্যেকটা কোম্পানি অ্যাপ্লাই করলে পারে লোক আনতে পারছে বা তারা অনুমোদন পাইছে, কিন্তু এইবার সেই সিস্টেম নাই। Malaysia র কোম্পানিগুলো আবেদন করব অনলাইনের মাধ্যমে সরকারি অফিসে, তবে সরকারি লোকগুলো এসে যাচাই বাছাই করব ওই ফ্যাক্টরিতে বা ওই কোম্পানির লাইসেন্স বা ফ্যাক্টরি ঠিক মতো আছে কিনা বা সব কিছুই যা যা ডকুমেন্টস তে হ্যান্ড ওভার করছে সব কিছুই ঠিকঠাক যদি থাকে তাহলে সে কর্মী আনার জন্য অনুমোদন পাইব বা সে কর্মী আনতে পারবো। এখন আপনাকে কিভাবে আর Malaysia র সরকার এবার নিয়ম করেছে যে শর্ত দিয়েছে, এই শর্ত মানে যদি Malaysia কর্মী পাঠাইতে পারে তাহলে বাংলাদেশ থেকে কর্মী আসতে পারবো। আর Malaysia আসার জন্য মেডিকেলও Malaysia র সরকার সিদ্ধান্ত নেব বা নির্ধারিত মতো তারা সব কিছু বলে দেব।
এখন আপনাদেরকে যে মেডিকেল করাইছে, আপনারা কি Malaysia আসতে পারবেন? সম্ভব না, কারণ কখনোই না। যে এজেন্সি আপনাদেরকে মেডিকেল করাইছে ওই এজেন্সি অনুমোদন যদি না পায় Malaysia কর্মী পাঠানোর জন্য, তাহলে কি আপনি কি টাকাটা ফেরত পাইবেন? যে টাকাটা আপনি এজেন্সিরে দিয়েছেন বা দালালরে দিয়েছেন, কখনোই পাইবেন না। কারণ সে ঘুরাইতেই থাকবো, সে ঘুরাইতেই থাকবো। আপনারা অনুরোধ করব, যারা টাকা পয়সা লেনদেন করছেন বা পাসপোর্ট জমা দিয়েছেন, যে যা দিছেন ওই তরেই থাকেন, এর বেশি আর দেবেন না। দালালে যত টাকাই চাই। আপনারা অপেক্ষা করেন, মার্চ মাস তরি 2026 মার্চ মাসের শেষেই সব কিছুই একবারে ক্লিয়ারভাবেই Malaysia সরকার ইনশাল্লাহ ঘোষণা দিয়ে দেব, কবে থেকে মেডিকেল শুরু হইব বা কত দিনের ভিতরে ফ্লাইট চালু হইব, কত হাজার কর্মী বাংলাদেশ থেকে আনবো, এগুলো সব যাচাই বাছাই করেই সব কিছুই আপনারা মার্চ মাসের ভিতরে পরেই এপ্রিল মাসের ভিতরে আপনারা সব কিছু জানিয়ে যাবেন ইনশাল্লাহ। যারা দিছেন জমা দিছেনই, আর তারা টাকা পয়সা যা দিছেন দিছেনই, ওই এই তৈরি থাকবো, আর কোনো টাকা পয়সা লেনদেন আপনারা করবেন না। এরপরে হইল যারা নতুন করে আসার জন্য পাসপোর্ট বা টাকা পয়সা লেনদেন করবেন বা পাসপোর্ট জমা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, অনুরোধ করব আপনারা কেউ নতুন করে পাসপোর্ট জমা দেবেন না, টাকা পয়সা লেনদেন করবেন না Malaysia আসার জন্য। আপনারা অপেক্ষা করেন আর 2টা 3টা মাস, এপ্রিল মাসের ভিতরে ইনশাল্লাহ আপনারা যে কোনো একটা সুখবর পেয়ে যাবেন আশা করা যায় ইনশাল্লাহ। তবে এই তরে আপনারা একটু অপেক্ষা করেন, এতদিন অপেক্ষা করছেন 2-3 বছর বা কত বছর অপেক্ষা করছেন, আরেকটু অপেক্ষা করেন। দেখেন এর আগে 2024-এ যে 18,000 কর্মী আসতে পারেন তারা আটকা পড়ে রয়েছে, মাত্র 76 জনের ফ্ল্যাট দিছে, আর কোনো ফ্ল্যাট এখনও হয়নি। তারা বলছে 8,000 কর্মী আনবো, এখন কতদিন লাগবো, 2 বছর ঘুরাইয়া 8,000 কর্মী আনার সিদ্ধান্ত নিয়েছে। তবে মাত্র 76 জনের ফ্ল্যাট দিছে, তাও অতিরিক্ত টাকা তাদের কাছ থেকে আরও নিছে 1,60,500 টাকা করে তারা ভয়সালের মাধ্যমে জমা দিয়ে তারপরে তাদের ফ্ল্যাট দিছে। এখন পর্যন্ত তারা আসছে, আলহামদুলিল্লাহ কাম কাজ করবার লাগছে, সবই কনস্টিটিউশনের বিষয়ে আসছে। তবে দেখেন কত কষ্ট, একটা একটু আপনার পাইছে গেছে, তাই কত কষ্ট, কতদিন ভোগান্তি হইয়া তারপরে টাকা পয়সা ফির আবার জরিমানা দিয়ে Malaysia আসতে হইল। যাই হোক, তাহলে মোট দাঁড়াইছে তাদের আগে দিছে 5-6 লাখ করে, আবার 1.5 লক্ষ টাকার উপরে দিয়ে আসছে, পরে 7-8 লক্ষ টাকা Malaysia আসার জন্য তাদের খরচ হয়ে গেছে। তবে যদি আপনারা যাই না শুনে ভুল করেন তাহলে সেই ক্ষেত্রে আর কারো কোনো কিছু বলার নেই। আর যদি আপনাদের টাকা বেশি হয়ে থাকে তাহলে দিতে পারেন, দালালটা আরও দেন, সমস্যা নাই। অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন বা এজেন্সিরা তারা লাখ লাখ টাকা দিয়ে অফিস খোলা বসে রয়েছে, তারা কি লোক কর্মী পাঠাইতে পারবো না? ভাই, অফিস খুলে বসে থাকলে যে কর্মী পাঠাইতে পারবো এমনটা না। তবে যাই হোক, আপনাদের মনে যেটা ভালো লাগে সেটাই করবেন। আর আমার কথা আমি বললাম আপনাদের ভালোর জন্য, ইনশাআল্লাহ কথাগুলো শুনলে পারে ভালোই হবে আশা করা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।